যে আমরা থেনজল থেকে চম্পাইয়ের পথে যেতে যেতে একটা ছোটোখাটো খাবার দোকান পেলাম, পাহাড়ি এলাকায় যেমন হয়। এই বাইরে দেখছি এইরকম ফ্ল্যাক্সে করে চা রাখা আছে, আর এরকম বাঁশের কাপ তৈরি করে রাখা আছে, যে উপর করে দেখো ট্রের মধ্যে রাখা রয়েছে। যার ইচ্ছা হবে সে কিন্তু এইভাবে এখান থেকে কাপ নিয়ে ঢেলে কিন্তু খেতে পারে। এই দেখো এই ধরনের। আমরা অবশ্য খাবার খাবো, কিন্তু এখানকার খাবার আমাদের ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না, আমরা তাই সেদ্ধ ভাত খুঁজছি। এখানে বললো যে সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু ভাজা পাওয়া যাবে। তাই রাস্তার ধারে কিন্তু আমরা এখানেই কিন্তু দাঁড়িয়ে পড়েছি যে আমাদের দুপুরের লাঞ্চটা এখানে করব বলে। কারণ এখানকার মানুষরা সব ধরনের খাবার খায়, আর এখানকার খাবার তেল মশলাহীন, লবণহীন, আমরা খেতে খেতে পাচ্ছি না, এই জন্যই আমাদের এই ব্যবস্থা।